আপনাকে একটা প্রোগ্রাম নিতে হবে, একটা আপনাকে নিজে নিজে একটা পথ বেছে নিতে হবে যে এমন কি কর্ম করতে গেলে আমি সঠিকতায় পৌঁছে যেতে পারবো। কারণ জীবনে অনেক কিছু করলাম, জানি না কোনখানে ভুল হলো, সেটা শরীয়তের মোতাবেক হলো কি হলো না, হাদিস মোতাবেক হলো কি হলো না, সেটা আপনার বেদাত হয়ে গেল না আমার সঠিক হলো। বক্তব্য তো অনেক শুনছি, শুনছেন আপনারা, আপনাদের অনুরোধ করি কিছু বক্তব্য শুনবেন গুরুত্ব দিয়ে, যেই বক্তব্যতে আপনার জীবনকে গড়বে। শুধু গান গাজাল অমুক তমুক দিয়ে আজকাল ভাইরাল বক্তা, হ্যাঁ বদনাম করছি না, কিন্তু অবস্থা বলছি, ভাইরাল বক্তারা যারা গান গাজাল বলে বলে যারা পুরো টাইমটাকে যারা বরবাদ করে দেয়, শিক্ষামূলক কোনো আলোচনা নেই, কোরআন হাদিসকে ধরে সহি হাদিস নিয়ে কোনো আলোচনা নেই, মানুষের জীবনকে গড়ে তোলার মতো কোনো মানসিকতা নেই, তেমন কোনো প্রিপারেশন নেই, তারাই আজকে রাস্তা ঘেরে নিয়েছে, সমস্ত মাইক দখল করে নিয়েছে, স্টেজ দখল করে নিয়েছে, আমরা অধপতনে চলে গেছি। আসুন আল্লাহ পাক আমাদের সঠিকতায় যেন ফিরিয়ে নিয়ে আসেন। আমিন বলুন তো একবার, আল্লাহুম্মা আমিন।